প্রিয় বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 22শে জুলাই সোমবার দক্ষিণবঙ্গে জুড়ে আজ ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আজ একটু পর থেকেই ধেয়ে আসছে ভারী বৃষ্টি। দক্ষিণবঙ্গে জুড়ে আছে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, তারপরে আপনার পিংলা, বালিচক, পাঁশকুড়া, হুগলি, হাওড়া সমস্ত অঞ্চলে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ এবং কালকেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আজ আমরা দুপুর থেকে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাবো। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে আপনার কলকাতাতে চন্দননগর, কোলাঘাট, এদিকে আপনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, নিউ টাউন, তারপরে বজবজ, বিষ্ণুপুর, তারপরে আপনার এদিকে আমতা, সিঙ্গুর সমস্ত অঞ্চলে কিন্তু এদিকে কাঁচরাপাড়া, নদিয়া ডিস্ট্রিক্টও কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আপনার রাতের থেকে কিন্তু বৃষ্টিপাতটা হালকা হলো। কাল 23 তারিখ, কালকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গ জুড়েই। দক্ষিণবঙ্গে কালকে একটা ঘূর্ণবর্ত প্রবেশ করবে বা নিম্নচাপ প্রবেশ করবে। এর প্রভাবে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, তারপরে হচ্ছে আমতা, তারপরে হচ্ছে মহিষাদল, তারপরে তমলুক, কালকে কিন্তু এই অঞ্চলগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। দীঘা, কন্টাই, হলদিয়া, তারপরে আপনার উলুবেড়িয়া, বাগনান, পাঁশকুড়া বা কেশপুর, চন্দ্রকোনা, পাবনা, আরামবাগ সমস্ত অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আগামীতে কবে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, কতদিন ভারী বৃষ্টি চলবে, আবার কবে থেকে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বিভিন্ন জেলাগুলোতে এবং কোন কোন অঞ্চলে ঝোড়ো হওয়ার দাপট থাকবে, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে কিন্তু ঝোড়ো হওয়ারও দাপট থাকার সম্ভাবনা আছে কোনো কোনো জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বারবার বাজ পড়ারও সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জেলার এখনকার আবহাওয়ার পরিস্থিতি কী আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। এদিকে আমরা চলে আসবো আজকের যে আবহাওয়ার আপডেট, সেখানে আমরা তার আগে একটু স্যাটেলাইট চিত্রতে যাই, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা একটু দেখে নিব। দেখি আমরা এদিকে দেখতে পাচ্ছি খড়গপুরের কাছাকাছি একটা মেঘ প্রবেশ করবে আর কিছুক্ষণের মধ্যে। এদিকে হলদিয়া, জলেশ্বর আর কাছাকাছি দীঘা, কন্টাইয়ের কাছে মেঘলা আকাশ ছিল সকাল থেকেই, ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। বাঁকুড়া জেলায়, পুরুলিয়া জেলায় মাঝে মধ্যে অল্প বৃষ্টি হয়েছে, সেভাবে কিন্তু ভারী বৃষ্টি হয়নি। আগামী কালকে থেকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বিভিন্ন অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে হলদিয়া, কলকাতা, সাতক্ষীরা এবং কুমিল্লা, মেদিনীপুর, বরিশাল, মতিরহাট সমস্ত অঞ্চলে কিন্তু দেখুন এই যে মেঘ প্রবেশ করছে। এই যে ঘূর্ণবর্তের প্রভাবে কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতটা নিচের দিকে যে অংশগুলো আছে সেখানে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গয়া, পাটনার কাছাকাছি একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, দ্বারভাঙ্গা, উত্তরপ্রদেশ। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মধ্য ভারতে কিন্তু দেখুন মধ্য ভারতে ইতিমধ্যে ঘূর্ণবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চলুন আমরা একবার র্যাডার দেখে নেব।
এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড কিন্তু মেঘ তৈরি হয়েছে আপনাদের জগদলপুর, নাগপুর ভিজিবল মোডে দেখুন, এই যে আপনার এই সবুজ যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। ইন্দোর, মুম্বাই, কোলাপুর, আর এদিকে হচ্ছে আপনার কানপুর, আর এদিকে হচ্ছে পশ্চিমবঙ্গে কলকাতার আশেপাশে কোনো কোনো জায়গায় ছিটে ফোটা বৃষ্টি। এদিকে যশোরে হচ্ছে, খুলনাতে হচ্ছে, পিরোজপুর, শ্যামনগরে হচ্ছে। সমগ্র কিন্তু রোদ, এই কিন্তু প্রচণ্ড রোদ উত্তরবঙ্গ থেকে শুরু করে একদম কলকাতা পর্যন্ত। কলকাতা একটু খানিকটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, একদম কলকাতা একদম সিটি, একদম মধ্য কলকাতা। এইদিকে একটা মেঘ প্রবেশ করছে, হালকা হালকা মেঘলা আছে, হালকা হালকা রোদ আছে কলকাতার দিকে, গুমোট ভাব থাকছে। এদিকে দেখছেন বারুইপাতা, জলেশ্বর, বালাসরের দিকে মেঘলা আকাশ, সম্পূর্ণ মেঘলা আকাশ, সেভাবে কিন্তু বৃষ্টিপাত আমরা এদিকটাই দেখতে পাচ্ছি। আর এদিকে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি এদিকে ঠিক হানাইয়ের দিকে, সেখানে আমাদের যাওয়ার দরকার নেই। আমরা চলে আসবো সিধা আপডেটের দিকে, ক্লাউডসে চলে আসবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা আবার ট্র্যাক করব। দেখুন কলকাতাতে কালকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, কলকাতা জুড়েই, দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি থাকবে। আর বৃষ্টি থাকবে ঝাড়খণ্ডে, রাঁচিতে, আর এদিকে জামশেদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে তাছাড়া উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও কালকেও সেরকম বৃষ্টি হয়নি, আজকেও সম্ভাবনা সেরকমটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, হলেও মাঝখানে হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 24 তারিখ থেকেও, 24 তারিখেও দেখুন, 24 তারিখেও কিন্তু কলকাতাতে ভারী বৃষ্টি আছে। 24 তারিখে দেখুন সমগ্র অঞ্চলেই হাওড়া হুগলি থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, চন্দননগর, মুর্শিদাবাদের দিকে বলবো না, একদম উপকূলবর্তী হবে। এদিকে মালদাতেও বৃষ্টিপাতটা মূলত আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বাড়ছে কমছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা চলবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা একদমই কমে যাবে, সেভাবে কিন্তু থাকবে না। কিন্তু 28 তারিখের পর থেকে আরেকটা নিম্নচাপ প্রবেশ করবে, 28 তারিখের পর নিম্নচাপ প্রবেশ করবে। নিম্নচাপের প্রভাবে কিন্তু উত্তরবঙ্গে একটু বৃষ্টি হবে, তারপরে কিন্তু দক্ষিণবঙ্গে ওর থেকে ভারী, উত্তরবঙ্গের থেকেও ভারী বৃষ্টি হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এই বৃষ্টিপাতটা সমগ্র উত্তরবঙ্গ তো থাকবে, আর 30 তারিখের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিটার পরিমাণটা বাড়বে উত্তরবঙ্গে। তাছাড়া 31 তারিখে উত্তরবঙ্গে আরও বৃষ্টি বাড়বে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে বৃষ্টিটা যখন একটু হয়ে গেল, কমে গেল, তখন কিন্তু এবার দক্ষিণবঙ্গে একদম 30-31 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টি বা প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এই বৃষ্টিটা কিন্তু সমগ্র দক্ষিণবঙ্গে হবে আর বাংলাদেশে হবে। বাংলাদেশের সমগ্র বাংলাদেশ আর দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড সমস্ত অঞ্চলে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা কবে থেকে দেখতে পাচ্ছি ওটা? 30 তারিখ থেকে। আর ও 28, 29, 30 উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। আর উত্তরবঙ্গে এই কদিন কিন্তু এই 4-5 দিন কোনো বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে একদম শুকনো ড্রাই weather থাকবে। ড্রাই weather থাকবে, আমি বুঝিয়ে দিচ্ছি কি কেন থাকবে। আর এই পাশে দেখুন বারবার ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, সেভাবে কিন্তু নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত হয়নি। আর এইসব বৃষ্টি হচ্ছে সবটা ঘূর্ণবর্তের প্রভাবে। অক্ষরেখা কিন্তু আমাদের কিন্তু এইখানটায় কিন্তু আপনার হায়দ্রাবাদ মুম্বাইয়ের কাছাকাছি বৃষ্টিপাতের যে অক্ষরেখা সেটা কিন্তু এইখানটায় অবস্থান করছে, সেটা কিন্তু এদিকে প্রবেশ করছে না। আর এই যে অক্ষরেখার প্রভাবে এখানে একটা ঘূর্ণবর্ত তৈরি হচ্ছে, এই ঘূর্ণবর্তটা দিয়েই সব মেঘ কিন্তু এই বঙ্গোপসাগরে টেনে নিচ্ছে। এর প্রভাবে ড্রাই weather চলে আসছে আমাদের বঙ্গে, সেভাবে কিন্তু বৃষ্টিপাত নেই। মাঝখানে মাঝখানে বৃষ্টিপাত হচ্ছে, রোদ উঠছে, বৃষ্টিপাত হচ্ছে, একটু রোদ উঠছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু গোমট ভাব থাকছে বন্ধুরা। আমরা একবার গোমট ভাবটা দেখে নেব কতটা কোথায় আজকে গোমট ভাব থাকার সে আছে। আমরা দেখতে পাচ্ছি আজকে উত্তরবঙ্গতে একটু গরমটা কম থাকবে, গরম থাকবে কিন্তু একটু কম থাকার সম্ভাবনা রয়েছে এখন। আগামীতে একটু বাড়বে হলুদটা, হলুদটা একটু বাড়বে। আর এদিকে কলকাতার দিকে কিন্তু সেভাবে গোমট ভাব দেখতে পাচ্ছি না। 23 তারিখে উত্তরবঙ্গে থাকবে, কলকাতাতে কিন্তু থাকবে না। 24 তারিখে পুরো প্রচুর গরম পড়বে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে গরম থাকবে না সেভাবে, মানে একটু গুমোট ভাব থাকবে কিন্তু তাও উত্তরবঙ্গের মতন থাকবে না। উত্তরবঙ্গে প্রবল গরম, উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, গুয়াহাটি, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম সমস্ত অঞ্চলে প্রবল গরম থাকবে। শিলচর, ত্রিপুরাতেও কিন্তু গরম থাকার সম্ভাবনা থাকছে। 25 তারিখে আমরা দেখব, 25 তারিখেও কিন্তু সেম পরিস্থিতি। 25 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে প্রবল গরম, উত্তরবঙ্গে কিন্তু প্রবল গরম। আর এই গরমের থেকে কিন্তু এখনই রেহাই পাচ্ছে না বঙ্গবাসী। 26 তারিখেও কিন্তু প্রবল গরম বন্ধুরা। দেখুন দক্ষিণবঙ্গে সেভাবে কিন্তু গরম নেই এই সব জেলাগুলোতে, উপরের যে জেলাগুলো রয়েছে এইখানে কিন্তু গরমটা থাকছে এই জেলাগুলোতে। 27 তারিখে একই পরিস্থিতি আছে, 28 তারিখেও কিন্তু ঠিক একই পরিস্থিতি থাকার দরকার। 28 তারিখে কিন্তু ঠিক একই পরিস্থিতি, মানে গরমটা উত্তরবঙ্গে কিন্তু গরমটা প্রবল থাকবে, প্রচণ্ড কিন্তু গোমট ভাব থাকবে। 28 তারিখ থেকে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে গরমটা বাড়তে শুরু করবে, কিন্তু 29-30 তারিখ থেকে আবার কমে যাবে, যেহেতু ভারী বৃষ্টি আসছে। সুপ্রিয় বন্ধুরা, বৃষ্টিপাত কিন্তু দেখুন সেভাবে কিন্তু আমাদের ড্রাই ওয়েদারই আছে। দেখুন উত্তরবঙ্গে শুকনো weather, এই যে হলুদ যে রেখাটা দেখছেন এটা কিন্তু শুকনো ওয়েদারের একটা কালার আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত হলে নীল দেখতে পারবেন, শুকনো weather থাকলে হলুদ দেখতে পারবেন। এদিকে হলুদ আছে, আমাদের দিকে কিন্তু বৃষ্টিপাত সেরকম নেই, হলুদে আছে উত্তরবঙ্গের দিকে। দেখুন 25 তারিখে তো আরও শুকনো weather. দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাত আছে উত্তরবঙ্গে তার ছিটে ফোটাও নেই। দেখুন 24 তারিখেও শুকনো weather, 23 তারিখে শুকনো weather. 23 তারিখ নাগাদ যে ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী এলাকায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে 22 এবং 23 তারিখ। এই 22-23 তারিখে কিন্তু বৃষ্টিপাতটাও দক্ষিণবঙ্গে হবে। 24 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 25 তারিখ থেকে বৃষ্টি আবার কমবে, 27 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে, ঠিক আছে। আর উইন্ড যেটা বলছি, ভালো দমকা হাওয়া কোথায় কোথায় দিতে পারে আমরা একবার দেখিয়ে দিই। দেখুন দমকা হাওয়া দিচ্ছে হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, কিছু জেলাগুলোতে, উত্তর দিনাজপুরের অংশে, রায়গঞ্জ, মালদা পর্যন্ত এই হাওয়াটা চলছে।
দেখুন এই যে গাস্টিং যে একটা হাওয়া চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কোথায় কোথায় হাওয়া চলছে আমরা দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, ইসলামপুর, পানাগড়, জলপাইগুড়ি, করণদিঘি, মালদা, নলহাটি, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে সাতক্ষীরা, খুলনা, গোটা বাংলাদেশে কিন্তু একটা ঝোড়ো হাওয়ার দাপট দেখতে পাচ্ছি। একটা মাঝখানে মাঝখানে ঝোড়ো হাওয়া দিচ্ছে ভালোই। 24 তারিখে দাপটটা ঢাকাতে বেশি থাকবে, উত্তরবঙ্গে কমে যাবে, মানে উত্তর দিনাজপুরে। দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট সেরকমভাবে নেই। আর এদিকে আপনার যেটা ঝোড়ো হাওয়ার দাপট আছে সেটা কিন্তু উড়িষ্যাতে যাচ্ছে, মেন উড়িষ্যা। আর এদিকে আমরা 24 তারিখেও ঝোড়ো হাওয়ার দাপট উত্তরবঙ্গে কন্টিনিউভাবে দেখতে পাচ্ছি। 25 তারিখ থেকে ঝোড়ো হাওয়ার দাপট সামগ্রিকভাবে কমে আসবে, রাজ্য জুড়ে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট কমে আসবে। এটা কিন্তু ঘূর্ণবর্তের প্রভাবে, একটা ঘূর্ণবর্ত বা সিস্টেম তৈরি হয়েছে, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতে যেরকম ভর্তি হয়েছে উত্তরবঙ্গে এখন। আর এদিকে আপনার এদিকে ময়মনসিংহ, সিলেটের দিকেও কিন্তু বৃষ্টিপাত সেভাবে নেই। বৃষ্টিপাত মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মধ্য ভারত, নাগপুর, জব্বলপুরের কাছাকাছি, রায়পুর এবং বোম্বাইতে বেশি কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় বন্ধুরা। কিন্তু একটা আশার যে কথা বৃষ্টিপাতে, সেটা কিন্তু আমরা যদি আবার যদি ট্র্যাক করি তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো 22-23 তারিখের মানে 24 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টিপাত একটু আবার কমে আসবে রাজ্য জুড়েই। তারপরে কিন্তু আবারও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি ক্লাউডে যাই তাহলে আমরা বুঝতে পারবো আজকে এবং কালকে কিন্তু দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আজকে মোটামুটি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে কিছু জায়গায়, কিন্তু কালকে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গায়। 24 তারিখেও কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি থাকছে 24 তারিখ পর্যন্ত। তাহলে আমরা 22, 23, 24 তারিখ, যেমন 23 আর 24 আমরা অতি ভারী বৃষ্টি পাওয়ার সম্ভাবনা আছে, আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বৃষ্টিটা থাকবে, কিন্তু উত্তরবঙ্গে খুব ছিটেফোঁটা বৃষ্টি আছে, সেভাবে কিন্তু বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গে যদি বৃষ্টিপাত হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে রাখছি, সেটা কিন্তু 28 তারিখের পর থেকেই উত্তরবঙ্গে বৃষ্টিটা থাকবে। 28, 29, 30 এই দিনগুলোতে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। ভালোই বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, আবার একটা অতি ভারী বৃষ্টি পাহাড়ে সম্ভাবনা থাকছে 1-2 দিন, সেভাবে কিন্তু পুরো কন্টিনিউভাবে থাকবে না। তো বুঝতে পারছেন ভারী বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। আর যারা যারা কমেন্ট করছেন দাদা বৃষ্টি হচ্ছে না, আমি মিথ্যা কথা বলছি, এরকম না। দেখুন, যেটা টেলিকাস্ট হয়, যেটা ওয়েদার রিপোর্টে আমরা পাই, সেটাই কি আপনাদেরকে আমি তুলে ধরি। কারণ দেখুন আবহাওয়া কিছুক্ষণ পরপরই পরিবর্তন হয়। এখন স্যাটেলাইট যেভাবে আমাদেরকে প্রকাশ করবে সেভাবে কিন্তু আপনাদেরকে আমি প্রকাশ করব। আর কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, কোনো কোনো জায়গায় হচ্ছে না। যে যে জেলার নাম বলছি, কোনো যে কোনো জেলাতে হচ্ছে, কোনো কোনো জেলাতে হচ্ছে না। দেখুন বৃষ্টিপাতটা সামগ্রিকভাবে একভাবে সব জেলাতে হয় না, ঠিক আছে।
সব জেলাতে কিন্তু একবারে বৃষ্টিপাত হয় না, কিন্তু এতটুকু কথা দিয়ে রাখছি 22 থেকে 24 তারিখ পর্যন্ত ভারী এবং 25 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে জুড়েই। এই 4টা দিন কিন্তু আপনারা ভালো বৃষ্টি পাবেন। এই 4টা দিন কথা দিচ্ছি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, সামগ্রিকভাবে বৃষ্টি হবে, কোথাও একটু কম কোথাও একটু বেশি, এরকমই সম্ভাবনা থাকছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই কিন্তু সেফ থাকবেন। বজ্রবিদ্যুৎ থেকে বাঁচার জন্য অবশ্যই ভালো জায়গা থাকার চেষ্টা করবেন, গাছের তলায় কোনো সময় থাকবেন না। কৃষক ভাইদের বলছি, আপনারা যখন চাষবাস করবেন দেখেন বজ্রবিদ্যুৎ সহ যখন বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা নিরাপদ স্থানে চলে আসবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। আর আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ।